কোরআনের এই একটা আয়াত Surah Baqarah একশো সাতাত্তর নম্বর এত কম্প্রিহেন্সিভ, এবং এখান থেকে আমাদের অনেক মানুষই জিজ্ঞেস করে যে islam শুধুই কতগুলো রিচুয়াল, কতই শুধুই নামাজ কোরআন পড়ব, বুঝে না বুঝে জাকাত দিব, কিন্তু ভিতরে তো মুসলমানদের কোনো পরিবর্তন আমি দেখতেছি না। আবার কিছু মানুষ আছে যারা মনে করে যে ও আমার নামাজ রোজা পড়ার দরকার নাই, আমি তো মানবতার পক্ষে থাকলেই হইল, আমি তো কিছু ভালো কাজ ভালো ব্যবহার করলেই হইল। ব্যালেন্সটা কোথায়? এই আয়াতটা এত সুন্দরভাবে এর ব্যাখ্যা করে, এবং এটা আমাদের প্রত্যেকটা মুসলমানের এই আয়াতটা বোঝা খুব জরুরি, এই স্পেশালি এই আমাদের এই বর্তমান মুসলমানদের বিভিন্ন সংকটের সময়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة واليوم الآخر والملائكة والكتاب والنبيين وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون.
এই বড় আয়াতটাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করব, এবং প্রথম পার্টটা হচ্ছে পূর্ব ও পশ্চিম দিকে তোমাদের মুখ ফিরানোটাই বীর না, মানে সৎকর্ম না, রাইচাসনেস না, বরং সৎকর্ম হইল ইত্যাদি ইত্যাদি। বাট এই পর্যন্ত আমরা আসি। ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে এর আগের আয়াতগুলোতে একদিকে যেমন হালাল হারাম নিয়ে অনেক কথা এসছে, আরেকদিকে অনেক কথা এসছে কিবলা নিয়ে। এবং আমরা যদি একশো চুয়াল্লিশ নম্বর আয়াতের দিকে তাকাই, যেটা হচ্ছে এক্স্যাক্টলি মিডল আয়াত, ওই আয়াতে এমফাসাইজ করা হচ্ছে যে একেবারে মিডল নেশন হচ্ছে গিয়ে আমরা, একদম মধ্যপন্থী যারা, তারা হচ্ছে গিয়ে মুসলমানরা। এটা আল্লাহ আজ্জা ওয়াজাল বলছেন। এখন সেই জায়গাটা থেকে ইহুদি এবং খ্রিস্টানরা তারা ইহুদিরা তাদের কিবলা ছিল, ইবাদতের কিবলা ছিল কোনটা? সেটা হচ্ছে গিয়ে বায়তুল মুকাদ্দাসের পশ্চিম দিক। খ্রিস্টানদের ছিল বায়তুল মুকাদ্দাসের পূর্ব দিক। দুইটাই ডেফিনেটলি বর্তমান প্যালেস্টাইনে। কিন্তু এই কিবলাটা মুসলমানদের একটা নির্দিষ্ট সময়ের এই আয়াতের বা এই আয়াতগুলোর আগ পর্যন্ত এই কিবলাটা কই ছিল? এই কিবলাটা ছিল কোরআনের আয়াত আসার আগ পর্যন্ত তারা কিন্তু বায়তুল মুকাদ্দাসের দিকে তাকায়েই তারা আসলে ইবাদত করতো প্রথম দিকে। তারপরে যখন আয়াত আসলো তখন তার সাথে সাথে কিবলা পরিবর্তনের আয়াত আসলো, তখন সাহাবারা কিন্তু সালাতের মধ্যে তখন যখনই কিবলা পরিবর্তনের আয়াত আসলো তখনই কিন্তু তারা কিবলা পরিবর্তন করলেন। এবং এখনও ওই কিবলা পরিবর্তন যেই মসজিদে হয়েছিল সেই পরিবর্তনের মসজিদটা কিন্তু মসজিদে কিবলাতাইন নামে এখনও কিন্তু আছে। মসজিদে কিবলাতাইন এখনও যারা আমরা হজ বা উমরা করতে যাই আমাদের কিন্তু মসজিদে কিবলাতাইন ভিজিট করানো হয়। পৃথিবীর একমাত্র মসজিদ যেখানে দুইটা কিবলা দেওয়া আছে, যে মুসলমানদের আগের কিবলা আর মুসলমানদের বর্তমান কিবলা। অবশ্যই মুসলমানদের বর্তমান কিবলা হচ্ছে গিয়ে কি? সেটা হচ্ছে গিয়ে কাবা, অথবা আমরা মক্কা শহরের দিকে যারা সৌদি আরবের বাইরে তারা মক্কার দিকে ফিরে আমরা নামাজ পড়ি। এখন যারা খ্রিস্টান এবং যারা জিউ ছিল তারা সবাই খুব হাউকাউ শুরু করলো, কারণ তারা তাদের কিবলা নিয়ে, বাইতুল মুকাদ্দাস নিয়ে তারা খুব প্রাউড ছিল, গর্ববোধ করতো। তারা বলা শুরু করলো যে তোমরা এগুলো কি করতেছো, নামাজের মধ্যে কিবলা পরিবর্তন করছো, তোমাদের কিবলা ঠিক নাই, একবার এই কিবলা একবার ওই কিবলা, তোমাদের ডিরেকশনের ঠিক নাই। এবং তারা বললো তাহলে তোমরা কি বলতেছো, তোমাদের যদি এখন কিবলা পরিবর্তন হয় তাহলে তোমরা একদিন ধরে যত নামাজ বা সালাত আদায় করলা, যত ইবাদত করলা বাইতুল মুকাদ্দাস, তাহলে কি ওগুলো সব বাতিল হয়ে গেল? কি নতুনগুলো বাতিল না পুরানগুলো বাতিল? এরকম বিভিন্ন রকম কনফিউশন তারা তৈরি করলো, কারণ তাদের কাছে তারা বলতে চাইতো যে islam আসলে একটা ভুল ধর্ম, islam ভ্রান্ত ধর্ম, তাদের কিবলা তাদের ধর্মই আসল ধর্ম। যদি অবশ্যই খ্রিস্টান এবং ইহুদিদের মধ্যে তাদের মধ্যে অনেক কনফ্লিক্ট ছিল, সাহাবাদের মধ্যে অনেকের মধ্যে মনোকষ্ট ছিল, এবং সেই জায়গাটাতেই এই আয়াতটা আসে এবং এক্সপ্লেইন করে। এবং আয়াতের প্রথম পার্টটাই হলো তোমরা পূর্ব দিকে না পশ্চিম দিকে মুখ ফিরাও, এটাই তো ইসলামের সব কিছু না, ইমানের সব কিছু না, এটাই তো সৎ কাজ ভালো কাজ যেটা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। এই যেই ডানে না মানে পূর্বে না পশ্চিমে তোমরা মুখ ফিরাইতেছো, এইটাকেই যে তারা সব কিছু বলতেছে, এটাকেই তারা সব কিছু মনে করতেছে, এটা তাদের মূর্খতা। এখানে আমাদের অনেক মুসলমানদের মধ্যে বিষয়টা আছে যে যে বিষয়গুলোতে ইসলামে সহজ করা হয়েছে সেগুলোকে আমরা কঠিন করি, যেগুলোকে কঠিন এবং শক্তভাবে হালাল এবং হারাম বলা হয়েছে সেগুলোকে আমরা সহজ মনে করি। যেমন ধরেন আপনি অন্য একটা মুসলমানের হক অথবা অধিকার নষ্ট করবেন, অ্যাবিউজ করবেন অন্য একটা মুসলমানকে, সেটা সম্পূর্ণ হারাম, কিন্তু সেটাকে অনেক সময় আমরা অনেক মুসলমান ওভারলুক করতেছি। কিন্তু আবার নামাজের মধ্যে ছোটোখাটো বিষয় যে আমিন জোরে বলা যাবে নাকি আস্তে বলা যাবে, এই নিয়ে মসজিদে মারপিট, যেই জায়গাগুলোতে islam সহজ করছে সেগুলোকে আমরা কঠিন করি। যেমন ইহুদিদের ক্ষেত্রে এটা ইম্পর্টেন্ট, আমাদেরকে বুঝতে হবে ইহুদিরা কি করছিল। ইহুদিদের বিভ্রান্তির একটা বড় বিভ্রান্তি ছিল, তারা তাদের দেওয়া তাদেরকে যে শরীয়ত দেওয়া হয়েছে সেই শরীয়তের অনেক ছোটোখাটো বিষয় অথবা অনেক অপ্রাসঙ্গিক বিষয়কে তারা অনেক গুরুত্বপূর্ণ মনে করত। একেবারে মানে তাদের ল অ্যান্ড অর্ডার ব্যাপার তারা খুব স্ট্রিক্ট ছিল। ওই স্ট্রিক্টনেসের কারণে একটা গ্রুপ ইহুদি ধর্মকে ছেড়েই দিছে, আর একটা গ্রুপ এটাতে বাড়াবাড়ি করছে এবং একটা পর্যায়ে তারা পরিবর্তনও করছে তাদের নিজের হাতে। আর খ্রিস্টানরা যখন আসছে তখন তারা বলছে কোনো রিচুয়ালেরই দরকার নাই, আমরা মানবতাবাদী, আমরা ভালো ব্যবহার করি, আমরা স্রষ্টাকে ভালোবাসি, আমরা জাহান্নামে বিশ্বাস করি না, অর্থাৎ আমাদের ধর্ম ভালোবাসার ধর্ম। অর্থাৎ একটা গ্রুপ হইল গিয়ে যে অতিরিক্ত কঠিন নিয়ম কানুন পালনের ব্যাপারে, কিন্তু এটার যে এসেন্স এসেন্স ক্যারি করার ব্যাপারে সে দুর্বল। আরেকটা গ্রুপ হইল, আমাদের সময় আমরা দেখি তারা মানবতাবাদী, ইমান তাদের মনে মনে, তাদের আমল মনে মনে, তারা নামাজ রোজার ব্যাপারে তারা বলে তারা মানবতাবাদী, তারা বলে আমরা বিড়ালের প্রতি দয়াশীল, কুকুরের প্রতি দয়াশীল, তাহলে আমরা নামাজ না, আমরা মানুষের সাথে ভালো ব্যবহার করি, আমি মানুষকে কষ্ট দিই না, নামাজ রোজা হজ জাকাত না করি তো অসুবিধা কী? এই যে দুই চরমপন্থা, এই দুই চরমপন্থার কারণেই কিন্তু ইহুদি এবং খ্রিস্টানরা বিভ্রান্তিতে চলে গেছে। এবং এই দুই চরমপন্থা কিন্তু আমরা আমাদের সমাজেও দেখি, লাল পাগড়ি না সবুজ পাগড়ি ওইটা নিয়ে মারামারি, কিন্তু দিনের শেষে দেখা যাচ্ছে সে অন্য মুসলমানের হক নষ্ট করতেছে অথবা হারাম কামায়। এই এক গ্রুপ। আবার আরেক গ্রুপটা কি? আরেকটা গ্রুপ হচ্ছে গিয়ে যে ভালো ব্যবহার করব নামাজই পড়বো না, ভালো ব্যবহার করব হজ জাকাতের ক্ষেত্রে নাই। কেন? আর হজ জাকাত এগুলো তো দরকার নেই, ভালো ব্যবহার করতেছি, ব্যবহার ভালো, তাহলে তো এটাই তো বড় islam. কিন্তু আল্লাহ এখানে বলতেছেন, এবং আমরা আয়াতে দেখবো সেটা কি, যে তোমরা যে পূর্ব এবং পশ্চিম দিকে মুখ ফিরাবা এটাই তো সব কিছু না। তোমরা রিচুয়ালটাকে, এই রিচুয়ালের এই ডিটেলসগুলোকে কেন তোমরা এত শক্ত মনে করতেছো? আল্লাহ তোমাদেরকে যা বলছেন তোমরা সেটা করার চেষ্টা করবা। আমরা বাংলাদেশ থেকে নামাজ পড়ি, একদম আমরা যে কিবলা বরাবর নামাজ পড়ি সেই বরাবর কি কাবা শরীফ যাবে? না, সেটা মক্কার দিকে যাবে, সেটাই যথেষ্ট। আমাদের শরীয়ত প্র্যাকটিক্যাল, আমাদের শরীয়ত বাস্তবসম্মত, কিন্তু তারা তাদের শরীয়তকে বিকৃত করছে, শরীয়তের আন্ডারস্ট্যান্ডিংকে বিকৃত করছে। এবং আমরা আয়াতের সামনে দেখব তারপরের অংশে কি বলা হইতেছে, সেটা হচ্ছে গিয়ে যে বরং সৎকর্ম হইল, প্রথমে আল্লাহ যা বলতেছেন সৎকর্ম হইল বা বীর হইল, রাইচাসনেস হইল যে ব্যক্তি আল্লাহ, শেষ দিবস মানে কিয়ামতের দিন, ফেরেশতা, কিতাবসমূহ ইনক্লুডিং ডেফিনেটলি সবচেয়ে ইম্পর্টেন্ট কিতাব হচ্ছে কোরআন, এবং নবীদের উপরে ঈমান আনে, অর্থাৎ ঈমানের সবগুলো স্তম্ভকে আল্লাহ আজ্জা ওয়াজাল এই আয়াতে মেনশন করতেছেন। অ্যান্ড then তারপরে উনি কি বলতেছেন, যারা দান করে, সাথে সাথে খেয়াল করেন, যারা তার সম্পদ থেকে দান করে, সম্পদ থেকে দান করে এবং তার যদিও ওই সম্পদের প্রতি তার তীব্র ভালোবাসা আছে এবং সম্পদের প্রয়োজন আছে, কিন্তু সে কাকে দান করে? সে আত্মীয় স্বজনকে দান করে, এতিমদেরকে দান করে, অভাবীদেরকে দান করে, সে মুসাফিরদেরকে দান করে, সে সাহায্য প্রার্থী সাহায্য তাদেরকে দান করে এবং দাসমুক্তির জন্য দাসমুক্তির জন্য সে সে দান করে। অর্থাৎ সে এতগুলো জায়গায় সে দান করে, যদিও ওই টাকাটা কিন্তু তার প্রয়োজন, টাকাটাকে সে ভালোবাসে, কিন্তু তারপরেও সে কিন্তু এই দানগুলো করে। বিভিন্ন তার আত্মীয় স্বজন হোক, অভাবী হোক, সে ঋণগ্রস্ত হোক, সে দাস, তাকে সাপোর্ট করা লাগবে, সে মুসাফির, তার টাকা নাই, বিভিন্ন জায়গায় কিন্তু তাকে দান করতে হবে। তার যে সামাজিক ইবাদত, তার মানুষকে তার নিজের স্বার্থের বাইরে গিয়ে এই উম্মতের কল্যাণে মানুষকে সাহায্য করার জন্য চেষ্টা করা, এইটাকে আল্লাহ আজ্জা ওয়াজাল একদম কোর ইমানের পরবর্তীতে কিন্তু উনি নিয়ে আসছেন। অর্থাৎ কি আমরা দেখতে পাচ্ছি যে islam এবং ইমান এত সুন্দর, রাইচাসনেস, বীর এত সুন্দর যে এটা শুধুমাত্র একটা মানুষের মনের ভিতরের কিছু চিন্তা এবং বিশ্বাস না, বরং তোমাকে এটা ক্যারি করতে হবে। অ্যান্ড then উনি বলতেছেন আয়াতে, আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে বলতেছেন, এবং তোমরা সালাত প্রতিষ্ঠা করবা, এবং তোমরা যাকাত দিবা, এবং তোমরা প্রতিশ্রুতি দিয়ে তা পূর্ণ করবা। মানে তুমি যা প্রমিস করবা, তুমি যা ওয়াদা করবা সে ওয়াদা ভঙ্গ করবা না। তুমি যা প্রতিশ্রুতি দিবা, তুমি যা প্রমিস করছো, তোমাকে সেটা ডেলিভার করতে হবে। তুমি প্রমিস কার সাথে করছো? তুমি একদিকে যেমন আল্লাহর কাছে তোমার কিছু প্রমিস আছে, আবার তোমার কিন্তু মানুষের কাছে তুমি প্রমিস করছো। এবং যখন অর্থ সংকট, দুঃখ কষ্টে এবং সংগ্রাম সংকটে তুমি ধৈর্য ধারণ করবা, তখনই তুমি সত্যবাদী এবং তখনই তুমি মুত্তাকি। তখনই তুমি সত্যবাদী, তখনই তুমি মুত্তাকি। এবং লাস্ট পার্টটা ইম্পর্টেন্ট, যে আমরা যে বিপদের সময় ধৈর্য ধারণ করব, আমরা যে অর্থ কষ্টে ধৈর্য ধারণ করব, আমরা যে রোগ বালায় ধৈর্য ধারণ করব, এইটা আমাদের মুত্তাকি হওয়ার পথে একটা শর্ত। আমরা যে সদেক, মানে আমরা যে সত্যবাদী, আমরা যে সত্যি ইমান আনছি, আমরা যে আল্লাহকে সত্যি বিশ্বাস করি, এটার একটা ইম্পর্টেন্ট পার্ট, ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য আমরা বুঝতে পারি, সেটা হচ্ছে গিয়ে যে আমি কি ধৈর্য ধরতে পারি কি না যখন আমি বিপদে পড়ছি, যখন আমার নাই, যখন আমায় নিঃস্ব। খেয়াল করেন যে islam এখানে কতগুলো এলিমেন্টকে নিয়ে আসছে একটা আয়াতের মধ্যে, কত সুন্দরভাবে আদর্শ মুসলমানকে এবং আদর্শ মুসলিমাকে ডিফাইন করা হয়েছে। এটা শুধু ইমান না, ইমান আছে, এখানে নামাজ এবং জাকাতের মতো আমল আছে, এখানে সামাজিক ইবাদত আছে, এখানে ওয়াদা পূরণ করার ফ্যাক্টর আছে, আবার এখানে ধৈর্যের ব্যাপার আছে।
যে আপনি সম্পদ দান করবেন যদিও আপনার সম্পদের প্রয়োজন এবং সম্পদের প্রতি ভালোবাসা আছে, এবং এতগুলো ক্যাটাগরিতে আপনি সম্পদ দান করবেন। আবার আপনি নামাজ এবং জাকাত দান করবেন, আপনি বলতে পারবেন না যে ইবাদত ইম্পর্টেন্ট না। আবার আপনাকে কি করতে হবে? প্রতিশ্রুতি রক্ষা করতে হবে। আবার আরেক দিকে আপনাকে দুঃখ কষ্ট, যুদ্ধবিগ্রহ, সম্পদের অভাব, কষ্ট, ওই সময় যখন আল্লাহ আপনাকে পরীক্ষা করবে তখন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। এই টোটাল যে কম্বিনেশনটা, এই কম্বিনেশনটাই হচ্ছে গিয়ে আল্লাহ আপনার কাছে এবং আমার কাছে চায়। এরাই মুত্তাকি, এরাই এরাই সত্যবাদী, মিনিং এরাই আসলে সত্যিকার অর্থে তাওহীদটাকে বুঝছে। এই আয়াতের ব্যাখ্যায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু একটা অসাধারণ কথা বলছেন। সেটা হচ্ছে তোমার এই, এটার ব্যাখ্যা করতে গিয়ে উনি বলছেন, তুমি যে নামাজ বা সালাত আদায় করো, এটা শুধুমাত্র আদায় করলেই হবে না, মানে শুধুমাত্র তুমি নামাজটা পড়লেই হবে না, বরং তুমি নামাজে যা বলতেছো তার উপরে তোমাকে আমল করতে হবে, তাহলে তো তোমার নামাজ হইতেছে না। কথাটা কত ভারী। নামাজের মধ্যে আমরা কি পড়ি? আমরা কোরআন পড়ি, কিন্তু সেই কোরআন তো আমরা বুঝি না। উনি বলতেছেন তুমি যে কোরআনটা পড়ো, ইন স্টার্টিং ফ্রম সূরা ফাতিহা, তারপরে যা কিছু পড়া হচ্ছে, সেটা তুমি যদি আমল না করো তাহলে তুমি কিভাবে মনে করো যে তোমার নামাজটা হইছে? কারণ এই নামাজের একটা পার্টি তো যে তুমি নামাজের উপরে আমল করবা, এই নামাজের একটা শর্ত তো তুমি নামাজের উপরে আমল করবা। কত ভারী একটা কথা উনি বলছেন। যেই জন্য আমরা অনেক সময় বলি যে আচ্ছা মুসলমানরা যদি, islam যদি সত্যি হয় তাহলে হজ করে মুসলমানরা, মুসলমানরা নামাজ পড়ে, অনেক মুসলমান পর্দা করে, তারপরেও তো মুসলমানদের কোনো উন্নতি হচ্ছে না, মুসলমানদের তো চরিত্র খারাপ, মুসলমানরা তো অবিচার করতেছে, তাহলে কি নামাজে কোনো সমস্যা আছে, জাকাতে কোনো সমস্যা আছে, হজে কোনো সমস্যা আছে? এর উত্তর কি? এর একটা উত্তর হইল, সে যে নামাজটা আল্লাহর কাছে কবুল হচ্ছে বা হজটা কবুল হচ্ছে, এটা আপনি কেমনে বুঝলেন? এটা তো বোঝার কোনো উপায় নাই। কারণ নামাজ একটা ইম্পর্টেন্ট এলিমেন্ট হচ্ছে গিয়ে নামাজের এই যে রিচুয়াল অ্যাসপেক্ট, আরেকটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে সে যে নামাজে যা কিছু পড়লো সেই নামাজটাকে ক্যারি করা। একটা হচ্ছে হজের রিচুয়াল পালন করা, যে হজের নিয়ম কানুন এভাবে তোয়াফ করতে হবে, সাই করতে হবে। আরেকটা হচ্ছে হজটাকে ধারণ করা। যে মানুষ, যে হাজি হজকে ধারণ করলো না, তার কি হজটা হইল? এটা তো আমরা জানি না, এটা কেমন দিন জানা যাবে। কত হাজি হজে যায়, টাকা খরচ করে, কিন্তু তার হজ হয় না। এখন আমি বলতেছি না কার হজ হইছে হয় না, এটা আল্লাহই জানে, এটা আমরা জানি না। কিন্তু এটা ইম্পর্টেন্ট যে আমরা বুঝি যে নামাজ একটা ইনস্টিটিউট, যার একটা পার্ট ওই নামাজটা পড়া, আরেকটা পার্ট ওই নামাজের যে এসেন্স, সেই এসেন্সকে ক্যারি করা। দেখেন আমাদের একটা শরীর আছে, হ্যাঁ শরীর আছে, আবার এর মধ্যে একটা রূহ আছে। যার রূহ নাই সে মানুষ মৃত। আমরা তো খালি শরীরকে দিয়ে হাত পা চোখ নাক কানকে বুঝি না, আমরা এই রূহটাকেও ভ্যালু করি।
প্রত্যেকটা জিনিসের একটা রুহ আছে। একইভাবে নামাজ, সালাত, এটার একটা রুহ আছে। একটা হচ্ছে কি এটার যে বাহ্যিক অজু, এটার যে রুকু, সেজদা, এটা একটা ইম্পর্টেন্ট পার্ট, এটা হচ্ছে এটার বডি, নামাজের বডি। মানে এটা একটা রুহ আছে, এটা একটা এসেন্স আছে, একটা মিনিং আছে। ওই মিনিংটা না বুঝলে বা মিনিংটা নিয়ে না চিন্তা করলে শুধুমাত্র এই নামাজের বাহ্যিক অংশকেই নামাজ বলে না। এটা নামাজের বাহ্যিক অংশ অবশ্যই ইম্পর্টেন্ট, কিবলা ইম্পর্টেন্ট, সবই ইম্পর্টেন্ট। আপনি এখন প্যালেস্টাইনের দিকে ফিরে নামাজ পড়লে নামাজ হবে না, পাঁচ ওয়াক্তের জায়গায় তিন ওয়াক্ত নামাজ পড়লে হবে না, আপনি ফজরের নামাজ চার রাকাত পড়লে হবে না। নিয়ম কানুন ইম্পর্টেন্ট। এখানে দেখেন এই আয়াতের মধ্যে কিন্তু সালাতের কথা বলা হয়েছে, ইমানের কথা বলা হয়েছে, জাকাতের কথা বলা হয়েছে, কিন্তু পাশাপাশি আয়াতটা শুরুই করা হয়েছে যে তোমরা রিচুয়ালের ব্যাপারে এত আলাপ করতেছো কেন, এটার এসেন্সটা কই, এটার মূল স্পিরিটটা কি, এইটাকে আয়াতে ব্যাখ্যা করা হয়েছে এত চমৎকারভাবে যে এখানে সালাত আছে, এখানে জাকাত আছে, এখানে ধৈর্য ধারণের ব্যাপার আছে, প্রতিশ্রুতি রক্ষার ব্যাপার আছে, এখানে তো তোমার ইমানের এতগুলো বিষয় আছে যে প্রত্যেকটা বিষয়ের এসেন্স আছে, এখানে তোমার মানুষকে হেল্প করা আছে। এই সব কিছু মিলাই তো হচ্ছে গিয়ে যে আল্লাহ তোমার কাছে কি আশা করে। সো এই আয়াতের যে কম্প্রিহেন্সিভনেস, এটা যখন আমরা চিন্তা করব তখন আমরা ইসলামকে নতুনভাবে অ্যাপ্রিসিয়েট করা শিখব, তখন আমরা ইসলামকে নতুনভাবে ভালোবাসা শিখব এবং আমরা বুঝব যে islam কত কম্প্রিহেন্সিভ একটা ধর্ম এবং কত দিক থেকে ইহুদি এবং খ্রিস্টানরা যে বিভ্রান্ত হয়ে গেছে সেখান থেকে islam আমাদেরকে কীভাবে একটা সুপিরিয়ার ডিরেকশনে নেওয়ার ক্ষেত্রে চেষ্টা করে। এই একটা আয়াত আদর্শ muslim এবং মুসলিমাই কত সুন্দরভাবে সংজ্ঞায়িত করে। এখানে যেমন সামাজিক ক্ষেত্র আছে, এখানে তেমন ব্যক্তিগত ইমান আছে এবং আমল আছে। কিন্তু দিনের শেষে যখন আমরা বলি যে আমরা মুসলমান, আমরা মুমিন, আমরা ইসলামকে ক্যারি করার কথা বলি, তখন আমাদের সবগুলো এলিমেন্টকে ক্যারি করার চিন্তা করতে হবে ইনশাল্লাহ। আমরা যে ধৈর্য ধরতেছি এটাও islam, আবার আমরা যে দান করতেছি এটাও islam, আমরা যে ইমান আনতেছি, জাকাত দিচ্ছি, এটা, এই সবগুলো মিলাই islam. এবং সবগুলাকেই পালন করতে গিয়ে আমরা ভুল করব, আমরা তওবা করব, কিন্তু সবগুলো এলিমেন্টকে যে ভারসাম্যপূর্ণভাবে ধারণ করতে পারলো তখনই সে সত্যবাদী হয়ে আল্লাহর কাছে ধরা দিবে, তখনই সে মুত্তাকি হিসেবে আল্লাহর কাছে, আল্লাহর সামনে দাঁড়াবে ইনশাআল্লাহ।